আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটা দেখতেই পাচ্ছেন গ্রেড করা আলু। আজকে বানাবো alur pakora. এবার কুচি করা পেঁয়াজটা দিয়ে দেবো, কটা কাঁচা লঙ্কা কাটা দিয়ে দেবো। এবার পেস্ট করা আদাটা দিয়ে দেবো। ভালো করে এমনি একবার মাখিয়ে নেবো চটকে। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটার মধ্যে বেসন আর মশলাগুলো দিতে থাকবো। লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ি দেবো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এবার একটু করে বেসন দিতে থাকবো আর মাখাতে থাকবো। দেন দেন। এটাকে ভালোভাবে মাখাতে হবে। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন দিয়ে। মাখানো কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার শুধু কড়াইয়ের তেলে ছাড়বো। দে তেলটা দে,
তেলে পানি যাচ্ছে রে।
পুরো পুরো দে, পুরো দে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবার আমরা পকোড়াগুলো ছাড়বো একে একে। হ্যাঁ
আস্তে করে দিলে।
হয়ে গেছে, দে। তেলটা অনেক গরম হয়ে গেছে।
এর পকোড়া হয়ে এসছে, হয়ে গেছে অলরেডি, বাদামি কালারের হয়ে গেছে। এবার তুলে নেব চাকনাতে করে। বন্ধুরা, তোমরা যারা নতুন আছো আমার রান্নার নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন অল করে দাও, লাইক শেয়ার কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। রেডি, কত সুন্দর লাগছে। এবার খেয়ে দেখাবো কেমন হয়েছে টেস্ট আপনাদের। কিষান কেচাপটা দিয়ে টেস্ট করব কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে খেতে। আপনারাও এভাবে নতুন নতুন খাবার বানিয়ে খেতে পারেন বাড়িতে সন্ধ্যাবেলায়। দারুণ লাগছে খেতে।